আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রাইং মাসুদ অর্থাৎ হান্নান মাসুদ যতবারই তার এলাকায় যায় ততবারই হামলার শিকার হয়, পেদানোর শিকার হয়, মারির শিকার হয়। বুঝলাম না কি মাপের নেতা। মানে আমার যা মনে হয় এই হান্নান মাসুদরা ওই এলাকায় যে নিজেদের লোকদেরকে শাটিং করে ওই তাদের সাথে মারামারি করে বা তাদের ওই লোক দিয়ে মারির অভিনয় করে যাতে করে তারা প্রোটোকল পায়। কিন্তু ওই দিন শেষ বাবা, তোমাদের প্রোটোকল দেওয়ার মতো না এখন আর সরকারের, জনগণের বা কারোর সময় নেই। তোমরা ইতিমধ্যে যা দেখিয়েছো, যে রস দেখিয়েছো, রসিকতা দেখিয়েছো, যে ফাজলামি করিয়াছো, তাহাতে তোমাদের প্রোটোকল দেওয়ার বা তোমাদের এইসব জ্বালা যন্ত্রণা সহ্য করার মতো ডক্টর ইউনূস ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তির বা লোকের সুযোগ সুবিধা নাই। না আইতারা হতাশ হইতাম যে কালকে উনি হাতিয়ায় গিয়েছেন, যে সেখানে একটা প্রোগ্রাম করেছেন, কোথায় দেখলাম ওই 100-150 লোক হয়েছে মনে হয়। পরে রাতের অন্ধকারে যখন আসছিল, একটা ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আসলে তখন তাদেরকে নাকি কে ইট টিট দিয়ে আঘাত টাঘাত করেছে, হামলা টামলা করেছে। অবশ্য তার নাকি কিছু হয় নাই, তার এক মানে বহরে থাকা, মোটরসাইকেল বহরে থাকা এক ব্যক্তি ওনাকে আঘাতপ্রাপ্ত হয়েছে। এর আগে যখন যাইতো জামাতের কোন নেতা নাকি তাকে গাড়ি দিত, কিন্তু এবার দুর্ভাগ্য হলেও সত্য যে গাড়ি ঘোড়া কেউ দেয়নি, এজন্য মোটরসাইকেল বহরে ছিল। এই যে মোটরসাইকেলে হামলা হয়েছে, একজন আহত হয়েছে। অবশ্য হান্নান মাসুদ ওরফে ক্রাইং মাসুদের কিছু হয়নি। ক্রাইং মাসুদ আবার কয় যে ডক্টর ইউনূস যদি টিউলিপের সাথে সাক্ষাৎ করে তাহলে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের সাথে বেইমানি করা হবে, এই ধরনের কথাবার্তা কয়। তা কয় মাথা, হ্যাঁ, মানে এইসব মদনগুলোর নিয়ে মানে দেশের তো বারোটা বাজিয়েছে। চোর বাটপার হলে সে ছাড়িয়ে নিয়ে আসতে যায় ধানমন্ডিতে, আপনারা দেখেছেন, তার জন্য আবার ক্ষমা চাই। সে যেখান সেখান যে কান্নাকাটি করতো ইদানিং আর মিডিয়া তাকে মনে ডাকেও না, যে কান্নাকাটি জোড়নে, হ্যাঁ, অবস্থা টাইট। তারপরে যা কথা বলে তার অধিকাংশই মিথ্যা প্রমাণিত হয়। এবং আপনারা দেখেছেন যে তারা যেই বাইরে যায় তার উপরে হামলা হয়। কারা হামলা করে তাদের নামে তারা মামলাও করতে পারে না, এলাকার লোকজন তারা চেনেই না, বা তারা নয় না চিনুক, তাদের সাথে এলাকার যে লোকজনগুলো বহরে থাকে তারাও কি তাদের চেনে না? হতাশাজনক। আর এখনকার সময় বলে ইট টিট দিয়ে হামলা করেছে, তে সবার কাছে মোবাইল থাকে, তাহলে যারা যদি হামলা করে তা তাদের ফেস তো চেনা যায়। আর তারা যে অঞ্চলে গিয়েছে ওই অঞ্চলের লোকজন কি তাদের প্রোটোকল দিল না, যে তাদের এলাকা ছাড়া করে এলাকা পার করে দিয়ে আসলো না? কি নেতা হইল রে! আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের চিটার বাটপারি থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।